নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে তাহলে বুঝতে হবে তারা স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে। ফ্যাসিবাদ এবং তাদের দোসররা যেভাবে বিভিন্ন মিডিয়াতে কথা বলছে, বিভিন্ন ভাবে চলাফেরা করছে, ইঙ্গিত দিচ্ছে, সেটা গণতন্ত্রের জন্য অশুভ। স্বৈরতন্ত্রের পতন হয়েছে তার অর্থে এই নয় সবকিছু আমরা অর্জন করে ফেলি। স্বৈরতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে, মুক্তির লক্ষ্যে, স্বাধীনতার লক্ষ্যে, অধিকারের লক্ষ্যে। সেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা ফিরে পাবো না। গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য, সুষ্ঠু, স্বচ্ছ একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে। জনগণ উল্লসিত হয়েছে, জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। আপনারা সবাই জানেন, দেশে দেশে বিদেশে পর্যবেক্ষকরা জানেন, দেশের নির্বাচন অভিজ্ঞ রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞরা জানেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার যথেষ্ট সুযোগ ছিল। তারপরেও সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূস বলেছেন তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চান। সেই বিবেচনায় আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি নির্বাচন মেনে নিয়ে, তবে সতর্ক থাকতে হবে, এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে। কে নির্বাচিত হবে জনগণ তা নির্ধারণ করবে, তার ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে কবরস্থ করে, শেখ হাসিনা গণতন্ত্রকে শুধু কবরস্থ করেছে এটাই বড় কথা না, এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করে, আমাদের সম্পদকে লুণ্ঠিত করে বিদেশে পাচার করেছে। অর্থাৎ গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনা এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। যারা আরোগ্য কাজ বিচারকে এগিয়ে নিয়ে যাবে, লুণ্ঠিত অর্থকে দেশে ফিরিয়ে আনবে, প্রয়োজনীয় সংস্কার চলমান থাকবে, এটাই সব থেকে বড় কাজ। সেই জন্য বন্ধুরা আজকে স্পষ্ট করে বলি, গণতন্ত্র নিয়ে যদি কেউ টালবাহানা করে, নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে, তাহলে বুঝতে হবে তারা স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে। সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি যেভাবে ষোলো বছর নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশকে, এবং তার নেতৃত্বে বাংলাদেশের নির্বাচিত সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে, তাহলেই আমরা আমাদের আরাধ্য কাজ শেষ করতে পারবো। সেই ইঙ্গিত করে, সেই আহ্বান জানিয়ে আমি আজকের মতো বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।